Assalamu Alaikum রহমতুল্লাহ। সবাই কেমন আছো? তো তোমাদের জন্য নিয়ে আসলাম দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন নিয়ে। এটি আল ফাতাহ পাবলিকেশন কর্তৃক প্রকাশিত। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নের উত্তরগুলো দেখাচ্ছি শব্দশৈলী বাংলা ভাষার ব্যাকরণ নির্মিতি থেকে। তোমরা যারা বাংলা দ্বিতীয় পত্রের গাইড সিরিজ ব্যবহার করো তারা কমেন্ট করো, তোমাদের জন্য আরও একটি ভিডিও বানানো হবে। তোমাদের শব্দশৈলী বাংলা ব্যাকরণ এর তিনশো উননব্বই পৃষ্ঠার চার নাম্বার বইমেলা অনুচ্ছেদ, অথবা তিনশো একানব্বই পৃষ্ঠার এগারো নাম্বার কম্পিউটার অনুচ্ছেদ, যে কোনো একটি অনুচ্ছেদ লিখতে হবে। পরবর্তীতে সারাংশ ও সারমর্ম, সারাংশ অথবা একটি সারমর্ম লিখতে হবে। তো এটি হচ্ছে সারাংশ, চারশো সাত পৃষ্ঠার সাত নাম্বারটা, মানুষের মূল্য কোথায়, চরিত্র, মানুষত্ব, জ্ঞান ও কর্মের, এইটা তো দেখে নাও। পরবর্তীতে চারশো বিশ পৃষ্ঠার আট নাম্বার সারমর্ম, তোমাদের সারাংশ অথবা সারমর্ম যে কোনো একটি লিখতে হবে।
পরবর্তীতে চারশো আটত্রিশ পৃষ্ঠার আট নাম্বার, বই কিনে কেউ দেউলিয়া হয় না, ভাব সম্প্রসারণ। দ্বিতীয় ভাব সম্প্রসারণ চারশো একচল্লিশ পৃষ্ঠার চোদ্দ নাম্বারটা। তোমাদের যে কোনো একটি ভাব সম্প্রসারণ লিখতে হবে। পরবর্তীতে চারশো ছেষট্টি পৃষ্ঠার বারো নাম্বার পত্র লিখন। ছাত্র জীবনের শিক্ষামূলক সফরের উপকারিতা বর্ণনা করে বন্ধুর কাছে পত্র লিখো। পরবর্তীতে চারশো ছিয়াশি পৃষ্ঠার চুয়াল্লিশ নাম্বার, এটা দ্বিতীয় পত্র, যে কোনো একটি পত্র লিখতে হবে। মাদ্রাসা পরিত্যাগের ছাড়পত্র অর্থাৎ টিসি প্রদানের আবেদন জানিয়ে অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লিখো। পরবর্তীতে পাঁচশো বাইশ পৃষ্ঠার সংবাদ প্রতিবেদন। পাঁচশো বাইশ পৃষ্ঠার এক নাম্বার, বিদ্যালয়ের নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন।
পরবর্তীতে পাঁচশত আঠাশ পৃষ্ঠার দশ নম্বর, মহান বিজয় দিবস উদযাপন সম্পর্কিত একটি সংবাদ প্রতিবেদন রচনা করো। যে কোনো একটি প্রতিবেদন লিখতে হবে। পরবর্তীতে প্রবন্ধ অর্থাৎ রচনা, পাঁচশো আটষট্টি পৃষ্ঠার এগারো নম্বর, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে একটি রচনা লিখতে হবে। পরবর্তীতে পাঁচশো তিরানব্বই পৃষ্ঠার সাতাশ নম্বর, কৃষিকাজে বিজ্ঞান রচনা। পরবর্তীতে ছয়শো আঠারো পৃষ্ঠার তেতাল্লিশ নাম্বারটা, সমানুবর্তিতা অথবা সময়ের মূল্য রচনা।
তোমাদের এই তিনটি রচনা থেকে যে কোনো একটি রচনা লিখতে হবে। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসবো আবার নতুন একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।